সিগবাতুল্লাহ এই কাজগুলো করেছে আর কি তখন, মানে গেঞ্জি পরা, তারপরে বা হচ্ছে যে সব একদম ট্রাউজার পরে আছে বা হাঁটতেছে মাস্ক পরা।
পড়া।
এটা হচ্ছে যে আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য শিবির ব্লেম দিয়ে যাতে আন্দোলনটাকে তারা বন্ধ করে দিতে না পারে।
আমি একটা বিষয় যে বললাম যে সম্মুখ যোদ্ধা ছিল না বা পেছনে ছিল, যেটা ফরহাদ বা সিগবাতুল্লাহ বা সাদিক কায়েম, তারা সামনে আসে নাই, দেখা যায় নাই, এটা কি আসলে
হ্যাঁ, এখানে এখানে সিগবাতুল্লাহ একটা বড় নাম। সিগবাতুল্লাহ কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি হিসেবে তখন অনেক বড় ভূমিকা রেখেছে। রাতের পর রাত আমরা বিভিন্ন জায়গায় মানে একত্রিত হয়ে পলিসি মেকিং এর বা ইয়ার করণীয় নির্ধারণের জন্য আমরা, হ্যাঁ
একটু শুনবো, মানে সেটা কেমন বা কি ছিল সেটা একটু শুনবো।
হ্যাঁ আমার মাঝে অনেক সময় দেখা গেল যে রাতে সে আসছে, এদিকে আসছে ইস্টার্ন প্লাজার সামনে বা এই যে পরিবাগে বিভিন্ন জায়গায় রাস্তায় দাঁড়ায় হাঁটতেছি, ইয়ার উপর দিয়ে কথা বলতেছি, কারণ কোনো জায়গায় বসা যাচ্ছে না, তখন এই পথচারীর মতো হাঁটতেছে, কথা বলতেছি, এরকম স্বাভাবিক স্বাভাবিক হয়তো মাস্ক পরা আছে, ইয়ে আছে, গেঞ্জি পরে, ইয়া পরে, লুঙ্গি পরে, অনেক সময় এরকম।
ছদ্মবেশে নাকি স্বাভাবিক? আচ্ছা,
হ্যাঁ
লুঙ্গি পরে মানে মানে কি মানে উনি তো ওনাকে তো আসলে বিভিন্নভাবে বলা হচ্ছে যে বিভিন্ন পলিসি উনি আবিষ্কার করেছেন, মানে সেটা একটু বলা যায় কিনা, বা এই যে যে রং তুলি আঁকে বা দেয়াল লেখন এগুলো নাকি ওনার থেকে আসা, একটু শুনবো।
হ্যাঁ দেয়াল লেখন, হ্যাঁ না, সিগবাতুল্লাহ অনেক বড়, মানে এইখানে এই আন্দোলনে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু সে সাবেক সভাপতি কেন্দ্রে আছে, সে টোটাল আন্দোলনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমরা বলে লেনিনগ্রাদ আন্দোলনের লেনিনগ্রাদ ছিল শাহবাগ, এখানে এখানকার কেন্দ্র করে সারা দেশের মানুষ তাকায় থাকতো। পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং মহানগরীগুলোর সাথে সমন্বয় করা, এরপর হচ্ছে যে ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় আন্দোলনকে সমন্বয় করা, লিডিং দেয়া, সেই জায়গাটাই আবার সিগবাতুল্লাহ অনেক বড় ভূমিকা রেখেছে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর সাথে সমন্বয় করার।
একটা দেয়াল লিখনের ব্যাপারটা বা বিভিন্ন পোস্টার প্ল্যাকার্ড লেখা, ইংরেজি লেখার ব্যাপারটা ওন তিনি করেন, মানে এটা তার মাথা থেকে আসা, মানে তার বিষয়টা একটু
তা এটার সাথে আমি ওই সেটা শুনেছি, কিন্তু সরাসরি আমি যেটা দেখেছি যে আন্দোলন যখন চূড়ান্ত রূপ দিকে যাচ্ছে, মানে এই এটা মনে হয় দুই তিন তারিখ দুই তিন তারিখে তার সাথে আমরা একত্রিত হয়েছি যে এখন যেভাবে তারা গুলি করে মেরে ফেলতেছে বা মানে এখন সব মানুষ অনেক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে জায়গায় আমাদের করণীয় কী হবে, পলিসি কী হবে, কীভাবে এটাকে কম কমিয়ে নিয়ে আন্দোলনটাকে কন্টিনিউ করা যায়, বিশেষ করে মানে বিভিন্ন স্পটে যাত্রাবাড়ি, তারপর হলো যে আপনার রামপুরা বা যে যে জায়গাগুলোতে আন্দোলন খুব ম্যাসাকার হয়েছে সেই জায়গাগুলোতে কিভাবে ক্ষয়ক্ষতি কমায় নিয়ে এসে আন্দোলনটাকে যেন বন্ধ না হয়, চালিয়ে নেওয়া যায়, সেটা নিয়ে রাতের পর অনেক অনেক গভীর রাতে প্রায় বারোটা একটা পর্যন্ত আমরা সেখানে ভূমিকার কথাবার্তা বলেছি, পলিসি নিয়ে, ইয়া নিয়ে, এতটুকু বলতে পারি আর কি।
না, মানে সিগবাতুল্লাহর অবদানের ব্যাপারটা ব্যাপারটা কি
আপনার আচ্ছা, এই যে বললাম সিগবাতুল্লাহ এই কাজগুলো করেছে আর কি তখন, মানে একদম পথচারী বা ইয়া ভেবে বেশে যার কাছে, ধরেন আমি এক সাবেক সভাপতি, আমি এখানে আছি, আমার সাথে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছে অভিজ্ঞতা নেওয়ার জন্য বা পরামর্শ করার জন্য, আবার আরেকজন মোহাম্মদপুর আছে, তার সাথে অভিজ্ঞতা নিয়েছে, আবার দেশের বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলদেরকে ডেকেছে, মহানগরীর দায়িত্বশীলদেরকে ডেকেছে, কোন রাস্তায় কোন এক জায়গায় হাঁটতে হাঁটতে বলতে কোথাও মানে গল্প করতে করতে অনেক বড় বড় সিদ্ধান্ত নেয়া, পরামর্শ দেয়া বা টোটাল অবজারভেশন, মূল্যায়ন, নতুন কর্মপন্থা নির্ধারণ, এই জায়গাগুলো মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা সবকিছু বর্ণনা করা সম্ভব না।
মানে ছদ্মবেশে বিভিন্ন জায়গায় যাওয়ার ব্যাপারটা,
হ্যাঁ, ছদ্মবেশে, ছদ্মবেশ বলতে তাকে তো ওইভাবে চিনতো না মিডিয়া তখন, মানে গেঞ্জি পরা, তারপর হচ্ছে যে মানে একদম লুঙ্গি পরা, বা হচ্ছে যে সব একদম ট্রাউজার পরে আছে বা হাঁটতেছে মাস্ক পরা, মানে
লুঙ্গি পরা, মানে এমন ভাবে যাওয়া যে কেউ বুঝতে পারে না।
কেউ বুঝতে সন্দেহ করার সুযোগ না থাকে, সন্দেহ না করে যে এত বড় নেতা শিবিরের, সে এইভাবে হাঁটবে, ইয়ে করবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা বললাম যে সামনে না গিয়ে যে পেছনে যাওয়া, মানে পেছনে থেকে যে কলকবজা নাড়া, শিবিরের ক্ষেত্রে বা সাদিক কায়েমের বিষয়ে অনেকে বলে যে সে সামনে নাই, দেখা যায় না, ছবি দেখা যায় না, মানে এটা কি আসলে শিবির বলে নিজেকে সেভ করার জন্য নাকি কৌশলের জন্য এটা করা হয়েছিল?
এটা হচ্ছে যে আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, সাকসেস করার জন্য, কারণ শিবির ব্লেম দিয়ে যাতে আন্দোলনটাকে তারা বন্ধ করে দিতে না পারে।
আচ্ছা আচ্ছা, মানে তাকে তাহলে কি মানে তাকে চিনে যাওয়ার সুযোগ ছিল?
না, হ্যাঁ, হয়তো বা মানে অনেকেই কোনো কারণে যদি মিডিয়া এটাকে নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়ে তো রিসার্চ করে, ইয়ে করে, তো এই জন্য এটা একটা বিষয়। আরেকটা হলো যে আপনি জানেন যে সেনাপ্রধান যদি মারা যায়, সেনাপ্রধান যদি বন্দী হয়ে যায় যুদ্ধে, তাহলে নেতৃত্ব দিবে কে এবং এই সমন্বয়টা কে করবে?
আচ্ছা,
তো আন্দোলনকে যদি আমরা একটা চূড়ান্ত পর্যায়ে নিতে চাই, সেখানে এই বিষয়টা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল,
অর্থাৎ আপনি এটি বলতে চাচ্ছেন যে যে তাকে শুরু থেকেই মূল দায়িত্বটা তাকে দেওয়া হয়েছিল,
সেই সেই দায়িত্বটা পালন করেছে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি। আন্দোলনটা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে, এটা সাদিক কায়েমের জায়গায় যদি আরেকজন কেউ থাকতো বা আরেকজন কেউ থাকতো, সেই হয়তো সে সে যখন যে ছিল, কারণ এর আগে শিশির মোহাম্মদ মনির ভাই ছিল আটা কোটা বিরোধী আন্দোলনে, আমরা ছিলাম যখন, তখন আমরা আমরা তো মার খেয়েছি ক্যাম্পাসে এই কোটা বিরোধী আন্দোলনের জন্য নেতৃত্ব দিতে গিয়ে।
তাকেই দেওয়া হতো, অথবা আপনার থাকলে আপনি নিতেন। বুঝছি।
তারপর আমাদের অনেক ভাইরা ছাত্র জীবন কন্টিনিউ করতে পারে না ক্যাম্পাসে। তো আমি মনে করি এই ঐতিহাসিক সময় এটা সিবগাতুল্লাহকে আল্লাহ কবুল করেছেন জাতির জন্য, জাতির মুক্তির জন্য সবকে, সরি হ্যাঁ সিগবাতুল্লাহ এবং সাদিক কায়েম দুইজনকেই বলবো, বা ফরহাদ, একটা টিম না হলে আসলে আপনি একটা কমান্ড দিলেন, সেটা যদি আরেকজন ধরতে না পারে, সেটা যদি বাস্তবায়ন করতে না পারে, সেটা একক ইয়া না।
সাদিক কায়েম।
সাদিক ফরহাদ নিশ্চয়ই অনেক, এখানে মহিউদ্দিন, জাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বা সবাই, এটা আল্লাহর একটা ইয়ে আর কি পরিকল্পনা। আমরা মনে করি যে আমাদের কারো কৃতিত্ব না, এটা আল্লাহরই পরিকল্পনা। আল্লাহ কাকে দিয়ে কী করাবেন, আল্লাহ মজলুমের চোখের পানি, আমাদের শহীদ নেতৃবৃন্দের যে ত্যাগ, সেটাকে আল্লাহ মানে এই জাতির মুক্তির জন্য কবুল করেছেন। এতে আমাদের সান্ত্বনা, এটাই আমাদের পাওনা।
আচ্ছা, এখন যেটা বলবো যে নেট যখন বন্ধ ছিল ওই সময় আপনারা আসলে কিভাবে আন্দোলন চালিয়ে গিয়েছিলেন?
ওই যে ওই ওই সময়ের কথা বললাম, সিগবাতুল্লাহ এরকম
তার মানে নেট বন্ধের সময়টাই নিয়ামক ছিল সিগবাতুল্লাহ।
নেওয়া ছিল সিগবাতুল্লাহ সিগবাতুল্লাহ বা ওখানে আমাদের এই উত্তরের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হবার, মানে তার সাথে একটা টিম কাজ করেছে, এবং শরফুদ্দিন, জুনায়েদ, রিফাত, এরা সবাই মাঠে, আমরা মাঠে নেমে বিভিন্ন এক একজন এক একটা এলাকায় কাজ করেছে, সমন্বয় করেছে এবং ওখানকার স্থানীয় সংগঠনের সাথে সমন্বয় করেছে।
আচ্ছা ভাই, এটা আমরা বলতে পারি কিনা যে মানে আন্দোলন বন্ধ করার জন্য যেমন নেট বন্ধ করে দিয়েছিল, তখন সিগবাতুল্লাহ বা আরো যাদের নাম বললেন তারা না থাকলে আসলে আন্দোলনটা অচিরে বন্ধ হয়ে যেত, এটা বলা যায় কিনা?
এটা আল্লাহ কাকে দিয়ে করতেন আমি এভাবে বলবো না, কিন্তু কেউ না কেউ হয়তো করতো, কিন্তু এখানে আমার দেখা এটা অনেক বড় একটা শক্তি ছিল আন্দোলনের জন্য, আন্দোলনকে ধরে রাখার জন্য, সামনে দিয়ে আগানোর জন্য, হ্যাঁ আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অবদান অনস্বীকার্য।
আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে দেওয়ার জন্য সিগবাতুল্লাহদের অবদানটা অনস্বীকার্য। আচ্ছা।